আজকে দুপুরে কী রান্না করলাম ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে। দেখেন, আমি প্রথমে টমেটোগুলো সুন্দর করে স্লাইস করে কেটে নেব। আমি আজকে রান্না করেছিলাম মুরগির মাংস, আর রান্না করেছিলাম লাল শাক, চিরিন্তা ভাজি আর চুলায় পোড়া দিয়ে বেগুন ভর্তা বানিয়েছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি সুন্দর করে পেঁয়াজ কুচি করলাম, এখানে টমেটো কুচি করে রাখলাম সুন্দর করে। এটা আমি মাংসে দেবো, তাই অন্যভাবে আজকে একটু মাংস রান্না করবো। আপনারা দেখেন, আমার ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। তো এখানে সুন্দর করে পেঁয়াজগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। তো পেঁয়াজ কাটা আমার হয়ে গেছে। তারপরে এখানে আমি চলে আসলাম রান্না করার জন্য। তো আমি প্রথমে এখানে চিনিতে ভাজি করব, তাই পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে দেখলাম আমার ক্যামেরাটা ঠিক আছে নাকি, তো ঠিক আছে। তো আমি এখানে চিড়েতাগুলো ঢেলে দিব, সুন্দর করে নাড়াচাড়া দিয়ে হালকা একটু লবণ দিয়ে ঢেকে দেব। আমার ভিডিওটি সবাই দেখবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন। তো আমার এই যে এখানে আমার ভাজি প্রায় রান্না হয়ে গেছে। তো দেখেন, রান্নাটা হয়ে যাওয়ার পরে এই যে এখানে আমি বেগুন পোড়া দিচ্ছি। বেগুনটা সুন্দর করে তেল দিয়ে করে তারপরে যেখানে বেগুন পোড়া দিয়ে দিলাম। এখানে আমি এখন মাংস রান্না করব। তো প্রথমেই পেঁয়াজ দিলাম, রসুন আর তেল দিয়ে সুন্দর করে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। তো এখানে আমার বেগুন পোড়াটা হয়ে গেছে, তো এখানে উঠিয়ে নিলাম। বেগুন পোড়ানো এই যে হয়ে গেছে। বেগুন ভর্তা কার কার পছন্দ সবাই কমেন্ট করে জানান। আমি যে যে প্রথমে টমেটোগুলো কুচি করে রেখেছিলাম, সেই সাথে মশলা, মাংসে যে মশলাগুলো অ্যাড করার দরকার সেই সবগুলো মশলা আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম। তো এখানে আমি মশলাগুলো কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। যত বেশি মাংস মানে মশলা কষাবেন, মাংস কষাবেন, তরকারি তত বেশি মজা হবে। তো এখানে আমি মাংসগুলো দিয়ে দিলাম। তো আমরা বাড়িতে যেভাবে রান্না করি সেভাবে রান্না করব। তো এখানে আমি আলু দিয়ে দিয়েছিলাম, মাংসে আলু না দিলে ভালোই লাগে না। তো এই যে আলু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে এই তো আমার কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দেওয়ার পরে আবার ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তারপর হয়ে গেলে এখানে এই তো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব ভালো মতো। কষানো আমার হয়ে গেছে। তো এখানে আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো ঝোল অনুযায়ী। এই তো আমি পানি দিয়ে সুন্দর করে ঢেকে রাখছি। তো আমার রান্না হয়ে গেছিলো। তার মাঝে আমি আলু সিদ্ধ রেখেছিলাম, তারপর আমি আলু খাচ্ছিলাম। এই তো আমার লাল শাক, লাল শাকগুলো সুন্দর করে ফাঁপাই দেব। ফাঁপা হয়ে গেছিলো। এই যে তেল মরিচ দিয়ে সুন্দর করে ভেজে তারপর এটা করলাম। এই যে আমার টমেটো ভর্তা, চিরিনা, এই তো লাল শাক, এই তো মাংস। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।